আপু, আমার এই শার্টটা একটু সেলাই করে দেন না।
ভাইজান, আমার হাতে এখন কাম আছে, আমি এখন পারুম না।
আপু একটু দিলে ভালো হতো, আসলে আধা ঘন্টা পর অফিসে যাবো তো, একটু গুরুত্বপূর্ণ মিটিং আছে, একটু প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আশি টাকা লাগবো।
আশি টাকা, পঞ্চাশ টাকা রাখুন।
না, পঞ্চাশ টাকা পারুম না, আশি টাকা যদি দেন তাহলে আমি সেলাই করে দিতে পারুম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, করুন আপনি।
কিরে আমার শার্টটা হইছে রে?
হ্যাঁ ভাইজান হইছে, এই যে।
এই যে টাকা।
এই ভাইজান খাড়ান, আপনার তো হইছে আশি টাকা, আপনি আমার চল্লিশ টাকা দিলেন কেন? আর চল্লিশ টাকা কই?
কি মাত্র দুইটা শিলের জন্য আশি টাকা? কি মাথা কি খারাপ হয়ে গেছে তোমার?
ভাইজান আপনি যখন সেলাই করতে এসেছেন আমি কিন্তু তখনই আপনার লাগে বনি বনা করে লইছি। আমি কিন্তু কইছি আশি টাকা লাগবে, আপনি কইছেন হ্যাঁ ঠিক আছে তুমি সেলাও আমি দিমু। আর আমি সেলাই দিলাম, এখন আমার চল্লিশ টাকা ধরাই দিলেন, এটা কেমন ধরনের কথা?
যা দিছো ওইটা রাখো, আর নাহলে কিন্তু ওইটাও পাবা না। আইসে আশি টাকা নিতে।
ভাইজান আপনার শার্ট কোন পাশে সরো করতে হবো?
আপ- আপনি একটা কাজ করুন, নিচ থেকে জাস্ট এক ইঞ্চি কমাই দিলে হবে, আর কিছুই না।
আচ্ছা ঠিক আছে দিতেছি।
কিরে তুই যে এই জায়গায় দোকান বয়সোস, কাট করছোস?
ভাইজান ওই যে আপনি যে কার্ডের কথা কইলেন না, এই কার্ড কোথায় করে কেমনে করে আমি তো জানি না, আমি কেমনে কি করুম কোন?
এই কাট কেমনে করে, কই থেকে করে, এত কিছু তো আমি বুঝি না। তুই কাট করলে এই জায়গায় দোকান বয়তে পারবি, না হলে দোকান বয়তে পারবি না।
ভাইজান এটা কি কইতেছেন? আমি এনে দোকান দিতে পারুম না মানে? আমার দোকান তো অনেকদিন যাবতই এখানে আছে।
আমি একটা কোচিং চালাই, কোচিং চালায় পঁচিশ হাজার টাকা স্যালারি পাই, তারপরে আমার সোসাইটি ছাড় দেয় নাই। সোসাইটি আমার কাছ থেকে কাট করতে পঁচিশ হাজার টাকা নিচ্ছে, আর তুই ফ্রি ফ্রি দোকানদারি করবি, এইটা তো আমি ছাড় দেবো না। আমার যেহেতু পঁচিশ হাজার টাকা লাগছে, এই সোসাইটিতে যারা দোকানদারি করে সবার পঁচিশ হাজার টাকা করে লাগছে, আর তুই কি ফ্রি ফ্রি দোকানদারি করবি? এইটা তো আমি হইতে দেবো না। আর সোসাইটির প্রত্যেকটি লোক আমার পরিচিত, তুই আজকে নয় ছাড় পাইলি, কালকে থেকে ছাড় পাবি না। তুই কালকে থেকে কেমনে ছাড় পাস এটা আমি দেখে নেবো। ভালোই ভালো যদি কাট করতে পারিস তাহলে এই জায়গায় দোকান নিয়ে বইতে পারবি, আর কাট না করতে পারলে দোকান নিয়ে বইতে পারবি না। আমি তোরে সাফ সাফ বলে গেলাম।
আচ্ছা আপু, তাহলে আপনি কালকে থেকে কিভাবে বসবেন? ওরা তো বলেই দিল যে কাঠ ছাড়া আপনাকে বসতে দিবে না, তো বেটার হয় যে কাঠটা করে নিলে, আপনি কাঠটা করে নিয়ে বসুন না।
ভাইজান আমি তো ওই যে কাঠ কেমনে বানায় কোনান থেকে বানায় আমি এটির বিষয়ে কিছু জানি না।
এই দোকানটা তো আমার বাপের আছিল, আমার বাপ এইসব বিষয় জানতো, আমি তো কিছু জানি না। এর লেগে তো আমি বুঝতেছি না আমি কি থেকে কি করুম।
আচ্ছা, তো আপনার বাবা কোথায়? আপনার বাবার কাছ থেকে জিজ্ঞেস করে নিন।
আমার বাবার আসলে চোখে ছানি পড়ছে, আর ছানি পড়ার লাগা আমার বাপের ঠিকঠাক মতো চোখে দেখতে পায় না। আর যে ঠিকঠাক মতো চোখে দেখতে পায় না, হে সেলাই কাম কেমনে করব। এই লেগে আমার বাপে কাম করতে পারে না, আর হের পরিবর্তে আমি এখন এই কাম করতেছি।
কিন্তু আপু, ওরা তো কার্ড ছাড়া আপনাকে বসতে দেবেন কোনোভাবেই। তো কালকে থেকে যদি আপনি না বসেন তাহলে আপনার ব্যবসা কিভাবে চলবে?
কি করুম ভাইজান আমি বুঝতেছি না। আসলে আমি তো এসব বিষয়ে কিছু জানি না, সব সময় দোকানপাট বাবাই চালাইছে, আর বাবাই এসব বিষয় জানতো। আমি তো এখন চালাইতেছি বাধ্য হইয়া, কারণ আমার তো কোনো উপায় নাই ভাইজান। আমার ঘরে মা আছে, বাপ আছে, ছোট্ট একটা বোন আছে, আর আমার বাপে তো এখন কিছু করতে পারে না, সোহে তো দেখে না, কি করবে কোন। এর লেগে আমার অনেক কাম করতে হইতেছে। কিন্তু আমি যেন কি করুম, মানে কোত্থেকে কি ম্যানেজ করবো আমি না কিচ্ছু বুঝতেছি না। আমি যেন অন্য একটা জায়গায় যে এই দোকানটা দিমু, দিতে পারবো সমস্যা নাই, কিন্তু আমার তো কাস্টমার গুলো পাবো না। এখানে জানেন ভাইজান অনেক কাস্টমার আছে যারা রেগুলার আমার কাছ থেকে সবসময় জামা কাপড় সেলাই করে, সেগুলো তো আমি হারাই ফেলবো। আমি কি করুম, আমার না কিছু মাথা খেলতেছে না।
বুঝতে পারলাম। আচ্ছা, তাহলে আপনি কি ডিসিশন নিলেন, মানে এখন কিভাবে কি করবেন? কালকে থেকে তো ওনারা বসতে দেবেন আপনাকে।
কি আর করুম, অন্য কোনো জায়গায় যে দোকান দিতে হইব, এছাড়া তো আর কোনো উপায় নেই। কারণ হ্যাঁ তো সাফ সাফ করে দিয়ে গেল, আমি যদি কার্ড দিতে না পারি তাহলে এই দোকানটা উড়াই দিব। আর আমি তো কাট করতে পারুম না, কোথায় দিয়ে করে, কেমনে করে, কার কাছে যায়, আমি তো সব ব্যাপারে কিছু জানি না।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু শার্টটা সেলাই করুন, আমি একটু ফোনে কথা বলে আসি।
ভাইজান হয়ে গেছে, এই যে আপনার শার্ট।
আচ্ছা শুনুন, আপনি একটা কাজ করবেন, সন্ধ্যাবেলা হচ্ছে আপনি ছয় নম্বর ওয়ার্ডে যে কমিশনার আছে ওনার কাছে যাবেন। ওনার নাম হচ্ছে শাখাওয়াত হোসেন। গিয়ে বললেই হবে যে আমাকে পাঠিয়েছে আপনার কাছে। আমি ফোন করে সবকিছু বলে রাখছি, আপনি সন্ধ্যাবেলা গেলেই হবে। আপনাকে কার্ড বানিয়ে থেকে শুরু করে যা যা দরকার সবকিছু করে দিবে, আর একটা টাকাও রাখবে না।
মানে এটি আপনি কি কইতেছেন? মানে আমি যাব এখানে, আমার এই কাট করে দিব, আমার দোকানে এখান থেকে উড়াইতে পারবো না, আমি তো কিছু বুঝতেছি না। মানে আমার এমনি এমনি কার্ড দিয়ে দিব?
আপনার এত কিছু জানতে হবে না, আমি তো বললাম আপনাকে, আপনি জাস্ট যাবেন, গিয়ে আপনার কার্ডটা করে নিয়ে আসবেন।
আপনি সত্যি সত্যি আমার কার্ডের ব্যবস্থা করে দিচ্ছেন? মানে আমি গেলে কার্ডটা পাইয়া যাবো? তাহলে তো তাহলে তো এই দোকানটা আমার এখানটা কেউ উঠাইতে পারবো না, এই দোকান তো এখানেই থাকবো। ভাইজান আপনি আমার লেগেছে কত বড় একটু উপকার করলেন, আমি আপনার বললে বুঝাতে পারবো না। কিন্তু ভাইজান আপনি আমার লাগে কেন এই কাজটা করলেন কোন তো?
আপনাকে আমার দেখে ভালো মানুষ মনে হলো। আসলে আমি এই সোসাইটির লোক, বাসা পাশেই। আমি জাস্ট ঘুরে ঘুরে দেখতেছিলাম যে ভ্রাম্যমাণ দোকান কোনগুলো বসছে আর রাস্তাঘাটে কোন দোকানগুলো অবৈধ। আসলে আমাদের কাজ হচ্ছে অবৈধ যে স্থাপনাগুলো আছে, দোকানগুলো আছে, এগুলো উচ্ছেদ করা। তাই মাঝে মধ্যে ঘুরে ফিরে দেখি। তো আপনাকে দেখে মনে হলো খুব ভালো আর সৎ মানুষ। আর তাছাড়া আপনার বাবাকে অনেক আগে থেকেই চিনি, আমি মাঝে মধ্যে এই দোকানে আসতাম। আপনার বাবা খুব ভালো মানুষ ছিল, তাই ওনার কার্ডটার কোনো কিছুর প্রয়োজন পড়েনি। কিন্তু আপনি তো ইয়াং, তো আপনাকে কার্ড ছাড়া হয়তো বা বসতে দিবে না। আসলে ওদের কিন্তু আমরাই পাঠাই, আমরাই বলি যে বিভিন্ন দোকানগুলো দেখে ভিজিট করে আসো, তাদেরকে উঠিয়ে দিয়ে দাও। আর ওরা কি করে, যারা গরিব আছে, অসহায় মানুষ আছে, তাদেরকে জুলুম করে উঠিয়ে দেয়। কিন্তু চিন্তা করবেন না, আপনি যদি কার্ডটা একবার হয়ে যায় আপনি নির্দ্বিধায় এখানে বসে আপনার দোকান চালাতে পারবেন, কেউ কোনো ডিস্টার্ব করবেন না। আমি সবকিছু বলে দিয়েছি, আপনার কোনো হ্যাসেল হবে না, আপনি জাস্ট যাবেন, কার্ডটা বানিয়ে নিয়ে আসবেন।
ভাইজান, আপনার আমি ধন্যবাদ দিয়ে শুরু করব না, আপনি নিজেও জানেন না আপনি আমার কত বড় উপকার করলেন। এই দোকানটা আমার লাইফে অনেক গুরুত্বপূর্ণ, এই দোকানটা না থাকলে তো আমার পরিবার লইয়া আমি রাস্তায় পড়ে যেতাম। আপনার অনেক অনেক ধন্যবাদ ভাইজান।
দেখুন, আমি বেশি কিছু করিনি, আমি মানুষ হিসেবে একটা মানুষের দায়িত্ব পালন করেছি। কারণ আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনাকে সাহায্য করা দরকার, তাই আমার সাহায্যটুকু করলাম। আর সাহায্যের কিছু নেই এখানে, যেটা আমি পারবো সেটা করতে সমস্যা কোথায়? আর আপনাকে দেখে খুব মনে হলো নিডি, আপনার বাবা অসুস্থ, পুরো ফ্যামিলি হালটা আপনি ধরেছেন, স্ট্রাগল করতেছেন, আপনাকে সাহায্য করা যায় স্বাভাবিক ব্যাপার, তাই আপনাকে সাহায্যটা করলাম। আর কালকে থেকে যদি কেউ এসে আপনাকে ডিস্টার্ব করে, সোসাইটির লোক হোক বা হচ্ছে ভ্রাম্যমাণ যে কোনো লোক হোক, ডিস্টার্ব করে সোজাসুজি বলবেন যে আমাকে এখানে বসতে বলছে, প্লাস কার্ডটা দেখিয়ে দিবেন, ব্যাস, আর কেউ ডিস্টার্ব করবে না। আর এছাড়াও যদি আশেপাশে কেউ আপনাকে ডিস্টার্ব করে, আপনি সোজা আমার অফিসে এসে কমপ্লেন করবেন, আমি ব্যাপারটা দেখে দিব। আচ্ছা, বাই the way, আপনার বিলটা।
ভাইজান, আমার কাছে তো এত বড় নোট ভাঙতি হইব না, আর আপনার তো হইছে পঞ্চাশ টাকা। আচ্ছা আপনি খাড়ান, আমি ভাঙতি করে লইতেছি।
আর সমস্যা নেই, ভাঙানো লাগবে না, আপনি পাঁচশো টাকা রেখে দিন।
ওমা, এটা কি কইতেছেন? আপনার হইছে পঞ্চাশ টাকা, আমি পাঁচশো টাকা কেমনে রাখি?
আরে সমস্যা আপনি রাখুন, আমি তো প্রতিদিন আসবো যাবো এখান দিয়ে, প্রবলেম কোথায়? অন্য সময় হয়তো বা বিশ ত্রিশ টাকা কম রাখবেন। আর তাছাড়া এই যে আপনার কিছু কাস্টমার আসে যারা আপনাকে বিশ তিরিশ চল্লিশ টাকা করে কম দিয়ে যায়, আজকেও তো আমার সামনে দিয়ে গেল, হয়তো বা সেটা ফিল আপ হয়ে যাবে। রাখুন, আসি।